ধানমন্ডি-৩২ নম্বরে ভাঙচুর চলছে। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতার বাড়িঘর ও কার্যালয়ে ভাঙচুর, আগুন, অপকর্ম ও স্বেচ্ছাচারিতার ফল বলছে ছাত্র জনতা।
এদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, বৌদ্ধ খ্রিস্টান সকলে থাকবে, থাকবে না শুধু ফ্যাসিবাদ।
যে কোনো রকমের ফ্যাসিবাদ বাংলাদেশে যাতে আর না হয় তার জন্য একটা সুভেনির হয়ে থাকলো।
যে ফ্যাসিস্ট হিসেবে তৈরি হবে তাকে আমরা এভাবে ঘুরিয়ে দেব।
উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি প্রধান উপদেষ্টার। দেশবাসীকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান। বিপিএল এর ফাইনাল আজ সন্ধ্যা ৬টায় মিরপুর স্টেডিয়ামে চিটাগং কিংসের মুখোমুখি হবে তামিমের ফরচুন বরিশাল। ছুটির দিনে নিষ্প্রাণ বইমেলা, শিশু প্রহরে নেই সিসিমপুরের নজরকাড়া আয়োজন, হতাশ বাবা মায়ের হাত ধরে মেলায় আসা কোমলমতিরা।
টুকটুকি আর হালুমের সাথে একটু খেলতে এসেছিলাম, ওরা এখন নাই, তাই আমার মন খারাপ।
গতবার সিসিমপুর দেখে ভালো লেগেছিল, এবার ভালো লাগছে না।
আমার ইচ্ছা আছে বড় হয়ে তাদের মতন একজন বিখ্যাত লেখক হওয়ার।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ধানমন্ডি-৩২ নম্বরের ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িটি ঘিরে এখন কেবলই উৎসুক আর বিক্ষুব্ধ মানুষের ভিড়। প্রায় সবার মুখেই শেখ হাসিনার প্রতি ক্ষোভ। ওই স্থানে নতুনভাবে জাদুঘর বানানোর দাবিও তুলেছেন কেউ কেউ। তৃতীয় দিনেও কিছু মানুষকে বড় বড় হাতুড়ি নিয়ে বাড়িটির দেয়াল ভেঙে লোহা ইট বের করতে দেখা যায়। এছাড়া পোড়া সুধা সদনের দেয়াল ছাড়া কিছুই নেই।
বাতাসে পোড়া গন্ধ, চারদিকে ধ্বংসস্তূপ, পড়ে আছে শুধু ধানমন্ডি ৩২-এর বাড়িটির অল্প কিছু কঙ্কালসার অংশ। তবুও থেমে নেই বিক্ষুব্ধ জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। বড় বড় হাতুড়ি শাবল দিয়ে ভেঙে ফেলা হচ্ছে অবশিষ্ট দেয়াল, খুলে নেওয়া হচ্ছে প্রতিটি ইট আর রড।
এদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, বৌদ্ধ খ্রিস্টান সকলে থাকবে। যেরকম মসজিদ থাকবে সেরকম মন্দির থাকবে, বোরখা থাকবে, শাখা থাকবে, সিঁদুর থাকবে, হিজাব থাকবে, থাকবে না শুধু ফ্যাসিবাদ।
আগামী প্রজন্ম, আগামীর বাংলাদেশের জন্য আমাদের একটা মেসেজ, যে ফ্যাসিস্ট হিসেবে তৈরি হবে তাকে আমরা এভাবে ঘুরিয়ে দেব।
এরকম বাড়ি তার আরও হাজারো করার মতো তার সক্ষমতা আছে, থাকা সত্ত্বেও এই যে তার জন্য একটা লাঞ্ছনা, এটা যা ধিক্কার, আসলে এটা রাখার মতো তো কোনো পাত্র নাই।
এরকম সরকার যিনি ভাইয়া বাংলাদেশ আর আশা করি না আসুক, এরকম সরকার আসলে ভাইয়া এমন অত্যাচার বাংলাদেশে হবে।
গেল 3 দিন ধরেই চলছে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক এই বাড়িটি ভেঙে ফেলার কাজ। ভোরের আলো ফুটতেই শত শত মানুষ সেখানে ভিড় করছেন। ক্ষোভের সাথে আছে মিশ্র প্রতিক্রিয়াও।
নামাজের লক্ষ্যে জঙ্গি সাজিয়ে এদেশকে ধ্বংসের যে চক্রান্ত করা হয়েছিল সাংস্কৃতিকভাবে আমাদেরকে, এইটার পরিণতি আজকে আমি এখানে দেখতে আসছি।
আমি আশা করব যে আওয়ামী লীগ বা তাদের যারা নেতৃস্থানীয় লোক আছে, এই ভুলটাকে তারা শিক্ষা নিয়ে তাদের দলকে সংগঠিত করে দেশের জনগণের জন্য কাজ করবে।
আমি চেয়েছিলাম আমার সন্তানকে নিয়ে এখানে আসতে, এটা একটা জাদুঘর ছিল, কিন্তু আমার সুযোগ হয় নাই। কিন্তু আজকে যে অবস্থায় দেখতে পাচ্ছি, এটা সত্যি মনের মাঝে খুব কষ্টকর বিষয়। এটাও আমাদের দেশের সম্পদ ছিল, এই ভবন তৈরি হয়েছে আমাদেরই টাকায়।
এখন ভবিষ্যতের যে প্রজন্ম, ওরা এই 32 নম্বরের ইতিহাসটা অন্যরকমভাবে জানবে। আসলে অতিরিক্ত কোনো জিনিস যে ভালো না, সেটার প্রমাণই এই 32 নাম্বার।
বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে জনতার এই ভিড়। এর মধ্যেই পাশের এই নির্মাণাধীন ভবন ঘিরে ক্ষণে ক্ষণে ছড়িয়ে পড়ে গুজব। কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন বেসমেন্ট।
এখানে আসি আয়নাঘর, শুনছি যে আয়নাঘর পাওয়া গেছে, আয়নাঘর দেখার উদ্দেশ্যে আমি এখানে আইছি।
পার্কিংটা দেখে আমাদের সন্দেহ হয়েছিল যে এটা কি ছিল, তো আসলে ওটা একটা ভূগর্ভস্থ একটা পার্কিং, একটা তেমন একটা কিছু পাওয়া যায় না। এটা
পানিটা হাইট আছে, দেখা গেলো যে হাঁটু সমান হাইট, আর ভিতরে সবই অন্ধকার, আর নিচে নিচে কিছু আছে কিনা তা আমরা বলতে পারছি না।
তো বেসমেন্টে কিন্তু আবার গোলাকৃতি গাঁথা আছে, কালকে আমি আসছিলাম দেখছিলাম এই গোলাকৃতি গাঁথা কিন্তু আবার অনেক নিচে পর্যন্ত, তাই না? তো এটাকে কি বলা আয়নাঘর বলা হয় না?
গেছি এবং আমি নিজেও পানিতে নামছিলাম, এই যে দেখছেন পানি ভিজে গেছে। তো ও আসলে ওখানে দুইটা বেসমেন্ট আছে, তো একটা বিল্ডিংয়ের হাইরাইজ বিল্ডিংয়ে অবশ্যই পার্কিংয়ের জন্য ইয়া থাকে, আন্ডারগ্রাউন্ড থাকে। তো ওখানে দুইটা লেভেল আছে, বেসমেন্ট 1, বেসমেন্ট 2, তার নিচে কিন্তু আর কিছু নাই।
একই পরিণতি হয়েছে ধানমন্ডির সুধা সদনের। অবশিষ্ট কিছু না থাকলেও এ বাড়ি থেকেও দরজা, জানালা, লোহার গ্রিল সহ বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে ছিন্নমূল মানুষ।
যে অন্যায় করেছে তার বিচার করা উচিত আমি মনে করি, আমার দেশের মানুষ মনে করে।
মানুষের ভিতরে যে কত ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশটা দেখতে আসলাম।
এই ধরা খাওয়ার থেকে উদ্ধার পাবে, সেই দিনেই আমাদের দেশে শান্তি আসবে।
গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রয়াত স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়ি ছিল এটি। একটা সময় এখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন শেখ হাসিনা। বুধবার ধানমন্ডির 32-এর সাথে পুড়িয়ে দেয়া হয় এই বাড়িটিও। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
ধানমন্ডি 32 নম্বরে আছেন সহকর্মী আল আমিন হক অহন। অহন, এখন পরিস্থিতি কেমন দেখছেন? আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আছে কি?
না, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নেই, উৎসুক জনতার ভিড় এবং একই অবস্থা আমরা গেল দুদিন ধরে যা দেখছি। আমি শুধু সেই দৃশ্য দেখাতে চাই। এখানে যারা আছেন সেই ছিন্নমূল মানুষ কিংবা নিম্ন আয়ের মানুষ যারা আছেন, একই রড কেটে তারা ঘরে নিতে কিংবা বিক্রি করার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছেন। একই সঙ্গে আমি বলতে চাই, সাধারণ মানুষ যারা এখানে আসছিলেন তারা ছবি তুলছেন এবং বিক্ষুব্ধ জনতা কিংবা যারা এই কর্মসূচি দিয়েছিলেন আনুষ্ঠানিকভাবে এটি ভাঙ্গার, সেই আনুষ্ঠানিক ভাঙ্গা আমরা এখন আর দেখছি না। সেই এক্সকাভেটরটি গতকাল বা সকাল 11টার পর থেকে আর এখানে সে ভাঙ্গার কাজকর্ম আর হয়নি আনুষ্ঠানিকভাবে, যে কারণে এখন তারাই ভাঙছেন যাদের প্রয়োজন রডগুলো সরিয়ে নেয় এবং আমরা দেখছি ইটের গাঁথুনি ভেঙে তারপর রড বের করছেন, সেটি কেটে নিচ্ছেন। এক একজন 4 কেজি, 5 কেজি, 7 কেজি, যে যেমনটা পারছেন, অর্থাৎ তত বেশি রড তারা নিচ্ছেন এবং
বলছিলেন এবং কিছুক্ষণ পর পরে সাধারণ মানুষ একটু হই হুল্লোড় করছিলেন। এই একেবারেই স্বাভাবিক অবস্থা।
এই একেবারেই স্বাভাবিক অবস্থা এই অর্থে এর আগে যেমনটি ছিল ঠিক তেমনটি এখনও হচ্ছে। আমি যেমনটি গতকালও আমি এখানে ছিলাম, সারাদিন দিনভর ছিলাম। সাধারণ মানুষ আসছেন, ছবি তুলছেন, তারা অনেকে এখানকার ইট কিংবা কোনো একটা নিয়ে যাচ্ছেন ঘরে রাখার জন্য, বলছেন এটি তারা স্মারক হিসেবে রাখবেন। এবং এই যে অবস্থা, এ নিয়ে সাধারণ মানুষের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া আছে। দেবাশিস।
ধন্যবাদ অহন যুক্ত হবার জন্য। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি, দলীয় কার্যালয় এবং শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুরের পর সেসব স্থাপনায় মালামাল খুলে নিচ্ছেন স্থানীয়রা। ভ্যানে করে সেসব নিয়ে বিক্রি করছেন ভাঙাড়ির দোকানে। কেউ কেউ আবার ব্যস্ত ধ্বংসস্তূপের সামনে সেলফি তোলায়। এ বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে আমাদের কাছে, আমরা সেই প্রতিবেদনটি প্রচার করছি।
ভবনের বেশিরভাগ অংশই ভেঙে চুরমার, অগ্নিকাণ্ডের সাক্ষী দেয়ালগুলো। নওগাঁয় সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বাড়িতে এখনও রয়েছে পোড়াগন্ধ। ৫ আগস্টের পর দ্বিতীয় দফায় বৃহস্পতিবার বাড়িটিতে ভাঙচুরের পর আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। পুড়ে ভস্মীভূত বাড়ির আসবাবপত্র, দরজা জানালা, সেসব ভাঙাড়িও খুলে নিচ্ছেন স্থানীয়দের অনেকে। যে যেভাবে পারছেন নিয়ে যাচ্ছেন আসবাবপত্র। কেউ কেউ আবার এসেছেন ধ্বংসাবশেষ ঘুরে দেখতে।
এখানে এসে দেখি কাঁচ কুচ এগুলো মানে ভাঙ্গে চুরা মানে এগুলা মানে পালা আছে, অনেক লোক আসলো। তা আমি মানে আসলাম, এসে মানে এগুলো দেখিচ্ছি।
এটা যার মনে চাই যেভাবে ভাঙিছে, যারাই ভাঙিছে তারাই তো হয়তো বা লিয়া টিয়া বিদায় লিছে।
বগুড়ায় জেলা আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জাসদ অফিসের অস্তিত্ব ছাত্র জনতার ভাঙচুরের পর প্রায় পুরোটাই বিলীন। চারিদিকে ছড়িয়ে রয়েছে ইটের স্তূপ, কোনো রকমে টিকে আছে লোহা ও রডের কঙ্কাল। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িটিও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। কিশোরগঞ্জ শহরের খরমপট্টিতে সেই বাসভবনের সামনে সকালেও ছিল সাধারণ মানুষের ভিড়। কেউ ছবি তুলছেন, কেউ আবার ভিডিও করে রাখছেন বাড়ির ভেতরকার চিত্র।
রাজশাহীর সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের বাসভবনের কিছুই আর অবশিষ্ট নেই। তিনতলা বাড়িটি এখন ধ্বংসস্তূপ। সকাল থেকেই সেখানে উৎসুক জনতার ভিড়। ভেঙে ফেলা বাড়ি থেকে রড, টাইলস এবং ইট খুলে নিয়ে যান অনেকে।
এসে দেখলাম যে রাত 11টার সময়তে বুলডোজার নিয়ে এসে কে বা কারা যেন এসে ভাঙাভাঙি শুরু করলো। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা খানিক ভাঙে তারা আবার চলে গেল।
আমি তো এখনই এসে দেখি যে তো পাঁচিল দাঁড়িয়ে ছিল, এখন দেখছি তো গোটাই ভাঙা, সামনের দিকে গোটাই ভেঙে ফেলেছে। এটা তো ভালোই ছিল দেখলাম।
জামালপুরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের বাড়িও এখন বিধ্বস্ত। দেয়াল থেকে খসে পড়েছে ইট, মেঝের টাইলস ভেঙে স্তূপ করে রাখা হয়েছে এক কোনায়। সেই বাড়ি দেখতেও ভিড় জমাচ্ছেন স্থানীয়রা।
মির্জা আজম ভাইয়ের বাসা রাতে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছিল, আবার সকালে এসে ঘুরতে আসলাম।
এটাই হইতেছে আমাদের এই তরুণ সমাজের একটা প্রতিবাদ। এই প্রতিবাদ দেখা এটাই হচ্ছে একটা দৃষ্টান্ত।
মেহেরপুর মুজিবনগর কমপ্লেক্সের পাশে শেখ মুজিবুর রহমানের মুরালের কোনো অংশই আর আস্ত নেই। ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পর তা সড়কের মাঝে ফেলে রাখে বিক্ষুব্ধরা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেন তিনি। সেই সাথে দেশবাসীকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বানও জানানো হয়। শেখ হাসিনা ও ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতিবিদদের পরিবারের সম্পত্তির উপর বা অন্য কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো অজুহাতে আর কোনো হামলা যেন না চালানোর বিবৃতি নির্দেশ দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশের পুনর্গঠনের পথে বাধা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবুও আইনের প্রতি নাগরিকদের শ্রদ্ধাশীল থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব সম্পর্কে সজাগ রয়েছে। সরকার দেশের নিরাপত্তা বাহিনীর সাথে একযোগে কাজ করছে যাতে দেশে আইন শৃঙ্খলা বজায় থাকে এবং নাগরিকদের জীবন ও সম্পত্তি সুরক্ষিত থাকে। তাই উস্কানিমূলক কাজ ও অরাজকতা সৃষ্টি করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নাগরিকদের আত্মসংযম এবং দেশের ইতিবাচক পরিবর্তনের জন্য সচেষ্ট থাকা অনুরোধ জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এর আগে বৃহস্পতিবার রাতে দেশের বর্তমান পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটি বলেছে, কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা বিবৃতি প্রকাশ করা হয়। তাতে বলা হয়, পলাতক স্বৈরাচার ও তার দোসরদের উস্কানিমূলক আচরণে জনগণের মধ্যে তীব্র ক্রোধ জন্ম নিয়েছে। ফলে দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি ভেঙে ফেলার মতো ঘটনা ঘটছে। বিবৃতিতে বলা হয়, সরকার গত 6 মাসেও পলাতক স্বৈরাচার ও তাদের দোসরদের আইনের আওতায় আনতে সফল হয়নি। তাই জনগণ আইন নিজের হাতে তুলে নেয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে।
48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে শুরু করে শাহবাগ, মৎস্য ভবন, জাতীয় প্রেস ক্লাব হয়ে পল্টন মোড়ে গিয়ে শেষ হয় শোভাযাত্রাটি, যেখানে যোগ দেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম। শোভাযাত্রায় শিবিরের ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের নেতাকর্মীরা যোগ দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নেতাকর্মীরাও ছিলেন শোভাযাত্রায়। ৫ আগস্টের অভ্যুত্থানের চেতনা ধারণ করে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় জানান শিবির কর্মীরা। নেই হালুম, টুকটুকি, শিকু আর এই ক্রিমিক্রি, অথচ তাদের সাথে নাচ গানে মাততেই বইমেলার শিশু প্রহরে ছুটে যায় কোমলমতিরা। এবারের বইমেলার প্রথম শিশু প্রহর তাই অনেকটাই মলিন ছিল, তবে নতুন বইয়ের সান্নিধ্যে মেতে ওঠে খুদে পড়ুয়ারা। মেলায় সিসিমপুরের আয়োজনে ফেরানোর অনুরোধ জানান আগতরা।
বই তো বটেই, শিশু প্রহরের মূল আকর্ষণ সিসিমপুর। টুকটুকি, হালুম, শিকুর মজার সব গল্প শুনতে মা বাবার হাত ধরে বইমেলায় ছুটে যায় শিশুরা। নাচে গানে শেখে অনেক কিছু। তবে এবছরের বইমেলা হতাশ করেছে শিশু ও অভিভাবকদের, কারণ শিশু প্রহরে নেই সিসিমপুরের আয়োজন।
হালুম টুকটুকির সাথে কথা বলবে, একটু দেখবে, সাথে সিসিমপুরের রঙিন রঙিন বইগুলো ঘরে নিয়ে যাবে।
সিসিমপুরের টুকটুকি আর হালুমের সাথে একটু খেলতে এসেছিলাম, ওরা এখন নাই, তাই আমার মন খারাপ।
গতবার সিসিমপুর দেখে ভালো লেগেছিল, এবার ভালো লাগছে না। আমি রিকোয়েস্ট করছি যে সিসিমপুরটা যেন পরের বছর আবার হয়।
ঘড়ির কাঁটা ঘুরতেই শিশু চত্বরে বাড়ে ভিড়, কিন্তু আগামী সপ্তাহে সিসিমপুরের অনুপস্থিতি প্রভাব ফেলতে পারে আশঙ্কা বিক্রেতাদের। এবারই প্রথম ছোট্ট পরিসরে শিশুদের জন্য বুদ্ধিবৃত্তিক নানা আয়োজন নিয়ে এসেছে শৈশব।
সিসিমপুর এটা যে অনুষ্ঠানটা, ওই অনুষ্ঠানটা হচ্ছে না, এটার জন্য একটু সবার মাঝে হচ্ছে একটু বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
আমরা অনেকগুলো সেগমেন্ট নিয়ে কাজ করছি, যেমন হচ্ছে বাচ্চাদের ড্রয়িংয়ের একটা সেগমেন্ট, যে নিজের মতো করে একটু ড্রয়িং করবে, একটু স্কেলেটন সম্পর্কে শিখবে, দেন ছোটো শেপস মেলাচ্ছে। আমরা স্যান্ড প্লে নিয়ে কাজ করছি, ওয়াটার প্লে নিয়ে কাজ করছি, কিছু সায়েন্সের এক্সপেরিমেন্ট করছি।
নতুন বইয়ের গন্ধ আর রঙের পাতায় মন খারাপ অবশ্য বেশিক্ষণ স্থায়ী হয়নি ক্ষুদে পাঠকদের। কেউ হতে চান নভোচারী, কেউ বা লেখক, আবার কেউ রূপকথার রাজ্যে চায় ঘুরতে।
বিজ্ঞান সম্পর্কে গল্প, তারপরে হচ্ছে ভূতের রহস্য, তারপরে গণিত ইত্যাদি বই পড়তে আমার পছন্দ।
উপন্যাস টাইপের বই কিনতে, বিভিন্ন ধরনের গোয়েন্দা কাহিনী, সায়েন্স ফিকশন টাইপের, প্যারাডক্সিক্যাল সিরাজ কেনার ইচ্ছা আছে।
সবচেয়ে পছন্দ আমার রূপকথার গল্পের বই, ভূতের গল্পের বই, বিজ্ঞানের গল্পের বই, এসব বই আমার খুবই পছন্দ।
লেখকদের মতন করে লেখার চেষ্টা করি, তারা যেভাবে বইয়ের গল্পগুলো শুরু করেছে, যেভাবে শেষ করেছে, ওভাবে আমি তাদেরকে অনুসরণ করার চেষ্টা করি। আমার ইচ্ছা আছে বড় হয়ে তাদের মতন একজন বিখ্যাত লেখক হওয়ার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য ৮ ও ১৫ ফেব্রুয়ারি এই দুদিন থাকবে না শিশু প্রহর।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
এই মুহূর্তে বইমেলা প্রাঙ্গণে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী, সরাসরি যাচ্ছি তার কাছে। ঐশী, আজ তো মেলার সপ্তম দিন, ছুটির দিনে বইমেলায় পাঠক লেখকদের উপস্থিতি কেমন দেখছেন?
দেবাশিস, আজকে কিন্তু কার্যত বইমেলা শুরুর পর প্রথম ছুটির দিন এবং সেই তুলনায় আজকে কিন্তু শুরু থেকেই পাঠক এবং দর্শনার্থী থেকে শুরু করে সকলের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। আমরা যখন ঢুকছিলাম বইমেলায় আজকে, তখনই কিন্তু ভিড়টি টের পাওয়া গিয়েছিল। প্রচুর মানুষ এসেছেন, তারা প্রত্যেকটি প্যাভিলিয়ন ঘুরে ঘুরে দেখছেন, পছন্দের বইগুলো খুঁজছেন এবং অনেকে আছেন যে পছন্দের লেখককে সামনে পেয়ে গেলে তাদের সঙ্গেও স্মৃতি রাখার জন্য হয়তো ছবি তুলছেন। সব মিলে একটা খুব আনন্দঘন একটা পরিবেশ তৈরি হয়েছে বইমেলায়। শুধুমাত্র যে বই বিক্রি কিনি কিংবা বই কেনা বেচা সেইটি আজকে কিন্তু শুধুমাত্র সেই লক্ষ্য নয় বা সেই চিত্র দেখা যাচ্ছে না। সব মিলিয়ে একটি উৎসব মুখর পরিবেশ কিন্তু এখানে। অনেকে পরিবার নিয়ে এসেছে, বাচ্চাদেরকে নিয়ে এসেছে এবং আপনি জানেন যে শিশু প্রহর ছিল আজকে সকালে, তার আগে মোট ৮টা থেকে মোটামুটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে শিশু প্রহরের অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা ছিল সেগুলো হয়েছে। ফলে সবকিছু মিলিয়ে আসলে আজকে সকাল থেকে বইমেলা প্রাঙ্গণ, বাংলা একাডেমি প্রাঙ্গণ সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে পাঠক দর্শনার্থীদের আনন্দে। এবং গতকাল পর্যন্ত কিন্তু আমরা দেখেছি মোট 270টি নতুন বই তালিকায় যুক্ত হয়েছিল। শুধুমাত্র গতকালই এসেছিল 80টি নতুন বই এবং সব মিলিয়ে 270টি নতুন বই ছিল এবং আজকে আরও বেশ কিছু বই কিন্তু যুক্ত হবে। সব মিলিয়ে নতুন বইয়ের তালিকা ধীরে ধীরে বাড়ছে, পাঠক সমাগম ধীরে ধীরে বাড়ছে এবং আশা করা যাচ্ছে যে ধীরে ধীরে আরো বেচা বিক্রিও বাড়বে বইমেলায়।
ধন্যবাদ ঐশী যুক্ত হবার জন্য। বিপিএল এর গ্র্যান্ড ফিনালে আজ। দলীয় শক্তি, ফর্ম সবকিছুর বিচারে টানা দ্বিতীয় শিরোপা জয়ের জন্য ফেভারিট ফরচুন বরিশাল। অন্যদিকে মাঝারি মানের দল নিয়ে পুরো আসর জুড়ে ভালো পারফর্ম করে বরিশাল অধিনায়ক তামিম সহ সবারই সমীহ আদায় করে নিয়েছে চিটাগং কিংস। তবে ইনজুরিতে এই ম্যাচে আলিস আল ইসলামের খেলা নিয়ে আছে শঙ্কা। টস জয় আর মাঠের কন্ডিশনকে ম্যাচে বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ঢাকায় বিপিএল এর শেষ পর্ব ফেরার পর থেকেই পিচ থেকে সহায়তা পাচ্ছে বোলাররা। মিরপুরে আজ সন্ধ্যা 6টায় শুরু হবে ফাইনাল মহারণ।